ছোটবেলা থেকেই অধিকাংশ মেয়েদেরই সন্ধ্যা হওয়ার আগে বাড়ি ঢুকে যেতে হয়। বাড়ির ছেলেটা রাত করে বাড়ি ফিরতে পারলেও বাড়ির মেয়েটা আলো নিভে আসার আগেই বাড়ি ফিরতে হয়। বহু কাকুতি মিনতি করার পরেও একটা রাত বন্ধুদের বাড়িতে সব বন্ধুরা মিলে হৈ হুল্লোড় করে কাটানোর অনুমতি পায় না অনেক মেয়েই। পুজোয় সারা রাত ঠাকুর দেখতে পারে না। পুজোয় সারা রাত ঠাকুর দেখতে যাবে সেটাও পারমিশন পায় না। বন্ধুদের সাথে কিছুদিনের জন্য পাহাড়ে সমুদ্রে ঘুরতে যেতে পারে না। ঘুরতে যাওয়ার জন্য পরিবারের মানুষেরা কবে প্ল্যান করবে তার অপেক্ষায় বসে থাকতে হয়। ছেলেদের মতো হৈ হৈ করে নাইট শো দেখে বাড়ি ফিরতে পারে না। বন্ধুরা মিলে শহরের মধ্যে কোথাও দেখা করবে একটা দিন, সেই সব প্ল্যান হলেও সেখানেও জবাবদিহি করতে হয় কতজন মেয়ে যাবে, ছেলেরাও কি আসবে? বিয়ের পর ঘুরিস নিজের বরের সাথে, এখন অত উঠতে হবে না। এমতাবস্থায় অধিকাংশ মেয়েরাই ভাবে কবে স্বাবলম্বী হব, কবে নিজের জীবনটা নিজের মতো করে নিজের সত্ত্বে বাঁচতে পারবো, কবে সেই ছোট্ট বয়স থেকে নিজের উপেক্ষিত ডানা জোড়া মেলে দাঁড়িয়ে থাকতে পারবো সেই সমস্ত জায়গায় যেখানে যেখানে দাঁড়িয়ে থাকতে মন চায়। আজ না হোক কাল ওরা ডানা মেলবেই। সারা রাত ঠাকুর দেখবে, বন্ধুর বাড়িতে সারা রাত আড্ডা দেবে, নাইট শো দেখবে। পাহাড় যেতে ইচ্ছে করলে দার্জিলিংয়ে একটা মেলের টিকিট কেটে একলাই পৌঁছে যাবে মেঘ কুয়াশার দেশে। পাহাড়ের বুকে দু হাত মেলে দুটো চোখ বন্ধ করে প্রাণ ভরে নিঃশ্বাস নেবে, নেবেই, কেউ আটকাতে পারবে না।